স্বাগতম আপনাকে। সব রকম আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। স্বামীর সঙ্গে প্রকাশ্যে অন্তরঙ্গ অভিনেত্রী শ্বেতা। স্বামীর সঙ্গে প্রকাশ্যে চুম্বন করা ছবি সোশ্যাল সাইটে পোস্ট করলেন শ্বেতা সাজ। ভারতের ছোট পর্দার অভিনেত্রী শ্বেতা। ঝলক দিক ঝলক দিখলা যা ছাড়াও বেশ কয়েকটি টিভি সিরিয়ালে অভিনয় করেন শ্বেতা। তবে এখন কিছুদিন অভিনয় জগৎ থেকে নিজেকে সরিয়ে রেখেছেন শ্বেতা। দু হাজার বারো সালে হারমিত শেঠিকে বিয়ে করেন শ্বেতা। গত বছর তাদের একটি কন্যা সন্তান জন্মায়। তারপর কয়েকদিনের জন্য কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখেন তিনি। সন্তান ও স্বামীকে সঙ্গ দেওয়ার জন্যই নাকি এই সিদ্ধান্ত বেছে নিয়েছেন বলে জানিয়েছেন। সম্প্রতি সোশ্যাল সাইটে স্বামীকে প্রকাশ্য চুম্বন করা একটি ছবি পোস্ট করেন শ্বেতা। ওকলাহোমার একটি ক্লাবের মধ্যে একসঙ্গে সময় কাটাতে যান তারা, আর সেখানেই স্বামীকে চুম্বন করেন। তারপর সেই ছবি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। ছবির ক্যাপশনে লেখেন, ক্রেজি স্টুপিড লাভ। ওই ছবি ছাড়াও আরও বেশ কয়েকটি ছবি নিজের সোশ্যাল সাইটে পোস্ট করেন শ্বেতা। পরিবারের সঙ্গে নিজের সন্তানের সঙ্গেও ছবি পোস্ট করেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।